গাইস, আমি ফাইনালি চলে এলাম বর্ধমান থেকে ডিরেক্ট সোদপুরে চলে এলাম। কত কিছু, শুধু মনটা চাইছে খাই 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 খাই। আজকে সেই খাবো, সেই টেরিফিক খাবো, দারুণ খাবো। আর আজকে চ্যালেঞ্জ নিয়ে চলে এলাম আমি বর্ধমান থেকে, জিজু ভার্সেস শালী। এত কিছু আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবো গাইস বুঝতে পারছি না, জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। Wow, just too good. ওটা কলকাতা কাঁপবে। জিজু ভার্সেস শালী নিয়ে একটা প্রতিযোগিতা নিয়ে চলে এলাম। শুধু খাই খাই খাই। ও আজকে সেই খাবো গাইস, আজকে সেই খাবো। এত খাবার, উফ জাস্ট অসাধারণ লাগছে আমার এখানে এসে। দেখা যাক আজকে কলকাতাকে এসেছি কাঁপাতে, আর গোটা কলকাতা আজকে কাঁপবে।
গাইস দেখো ফাইনালি তো খাবো বলে চলে এসেছে, আর আজকে আমাকে চ্যালেঞ্জ করছে বর্ধমান, বর্ধমান থেকে চ্যালেঞ্জ করছে আমার শালী। শালী নাকি আজকে আমাকে বলছে নাকি কুপো কাপ করবে, এটা কখনো সম্ভব হয় নাকি? তো চলো আসো শালীর সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই হচ্ছে আমার শালী, হ্যাঁ আমাকে বলছে কুপো কাপ করে দেবে, কুপো কাপ একদম আমার জায়গায় দাঁড়িয়ে তুমি।
একদমই তাই। আজকে আমি এসেছি কলকাতা কাঁপাতে।
তো ফাইনালি ফ্রেন্ড ও গাইস আমি হচ্ছে কলকাতা Indian Blogger Sanjoy.
বর্ধমান বর্ধমানি, তুমি কোথায়? কলকাতা, আমি বর্ধমান বর্ধমানি। আজকে আমার খাওয়া দেখে তুমি ফেমাস হবে, বুঝতে পারলে?
তো দেখা যাক আজকে কার খাওয়া দেখে কে ফেমাস হয়।
আজকে দেখা যাক শালি শালি হয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো সঙ্গে থাকো গাইস আর দেখতে থাকো যে আজকে কিরকম ভাবে এন্টারটেইনমেন্টের সাথে আজকে এই শালিকে পরাজিত করছি আমি।
সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা।
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ফাইনালি যে কে আজকে। দেখো এখানে ফাইনালি তো সবই লোভনীয়, মনে দুজনে ঝাঁপিয়ে পড়ি সেই খাবো। ও শালি দেখো খাবে বলে কিরকম করছে, পেট পেট কখন পাবে সেই খাবে। আর আমিও তো গাইস অনেক খাবো আজকে, অনেক দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে। ও সেই, হ্যাঁ বলো, সেটাই আমি তো সেটাই ভাবছি, ফাইনালি সবই লোভনীয়।
তো জিজু, কোনটা ছেড়ে কোনটা খাবে? সবই তো লোভনীয়, সবকটাই তো ভালো লাগছে, কোনটা খাবে?
তো দেখা যাক এখানে কি আছে। এগুলো তো মনে হচ্ছে সব চিকেনের আইটেম গাইস, আবার ভেতরে মনে হচ্ছে এগুলো পনির আছে, পনির আছে।
চিকেন, এগুলো সব চিকেন। পনির আছে, পনির আছে, মোমো আছে, তো ভিড়, ওরে বাপরে, আর থাকা যাচ্ছে না, এত ভিড়, কতক্ষণ থাকবো?
এত ভিড় বার দোকান, সেই ভিড় সেই ভিড় সেই ভিড়, আর থাকতে পারছি না। বর্ধমান থেকে হায়ার করে এসছে খাবে বলে, কলকাতা কাঁপাবে বলে।
বর্ধমান থেকে এসেছি।
তো দেখা যাক এই ভিড়ের মধ্যে থেকে কখন আমরা পাই, অন্তত পক্ষে শালির পেটটাকে শান্তি দিতে পারি। তো গাইস দেখো নিজের পেটও শান্তি হবে, শালির পেটটাও। গাইস কত খাবার, কত খাবার।
কত খাবার!
তো ফাইনালি দেখে নেবো, জেনে নেবো হ্যাঁ কি কি আইটেম পাওয়া যায়।
তো ফাইনালি দেখে নেবো এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ তো দেখা যাক এখানে কি আইটেম পাওয়া যায়। ও গাইস সেই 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 লোভনীয়, আজকে দুজনে মিলে পাঠিয়ে খাবো, সেই খাবো।
সেই সেই সেই
খাবে তো?
দারুণ খাবো, ফাটিয়ে দেবো একদম, দারুণ খাবো।
ও সেই খাবে, আমি ও দুজনেই খাবো, দুজনেই খাবো।
আর তুমি আজকে কাঁপবে, আমার খাওয়া দেখে তুমি কাঁপবে আজকে।
তো দেখা যাক কে গাইস জেনে নি এখানে কি আইটেম পাওয়া যায় ভাইয়ের কাছে, তাই না?
আরে আমিও জানতে চাই এখানে কি পাওয়া যাচ্ছে।
ওরে বাবা, এও জানবে বলছে। আরে খা, কোনো কিছু খাও, এত জেনে কি হবে, তাই না?
খাই খাই খাই। আরে না, আমি খেতে এসেছি, কাঁপাতে এসেছি।
তো দেখা যাক ভাই কি পাওয়া যাবে তোমার এখানে ফাইনালি।
আমাদের এখানে চিকেন স্প্রিং রোল পাওয়া যাবে, খুবই সুস্বাদু।
আচ্ছা
এগ চিকেন টেবিল হবে, ওটাও খুব ভালো। ফিশ ফ্রাই হবে, ভেটকি চিকেন আলাকিপ হবে, চিজ বল হবে, পনির কাটলেট হবে, চিকেন কাটলেট হবে, মোমো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। ও সেই খাবারগুলো বলতো। গাইস দেখো ফাইনালি তো একদম পুরো কিচেনে চলে এসেছি, ভাইয়ের কিচেনে। তো ভাই এটা কি ফ্রাই হচ্ছে?
এটা চেস্ট ফ্রাই হচ্ছে।
চেস্ট ফ্রাই হচ্ছে। চেস্ট ফ্রাই খাবে তো? ও আর কি কি আইটেম পাওয়া যায় তোমার কাছে এখানে?
ফুল লেগ হবে,
ফুল লেগ, আর স্টিপ, চিকেন সাটে, আর
স্টিপ হবে, চিকেন স্যাটে হবে, আর অনেক কিছু হবে, ডামস্টিক হবে, উইংস হবে, ক্রিসপি হবে, ক্রিসপি হবে।
ডামস্টিক, আর ও গাইস এত কিছু পাবো আজকে তোমার এখানে। হ্যাঁ তো দেখা যাক ভাই কি কি দিতে পারে আমাদেরকে সন্তুষ্ট করতে। এটা কি ফ্রাই বললে জানো?
এটা চেস্ট ফ্রাই হচ্ছে।
ও চেস্ট ফ্রাই, চেস্ট ফ্রাই কখন পাবো চেস্ট ফ্রাইটা?
দারুণ দারুণ,
ও আর কখন খাবো আমরা দুজনে, তাই তো? ও তাই তো ভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে, আর আমি খাবো ওই চিজ বল গুলো। ভাই এগুলো চিজ বল তো?
হ্যাঁ দাদা,
হ্যাঁ আচ্ছা, তো তুমি হ্যাঁ
আমি খাবো, আমি খাবো বর্ধমান থেকে এসেছি খেতে।
তুমি ভুলেই গেছো কি খাবো, আমি শুধু খাবো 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 করছো না, আমি ভুলে যাচ্ছি।
আমি খাবো কি খাবো, কি খাবো, কি খাবো? পনির কাটলেট, পনির কাটলেট, পনির কাটলেট খেতে এসেছি গাইস, সেই খাবো, সেই খাবো।
ও পনির কাটলেট এতক্ষণ পর মনে পড়েছে পনির কাটলেট খাবে। সেই এটা কি
এটা পনির কাটলেট আছে, এটা চিজ বল আছে,
পনির কাটলেট?
আর একটা কি, আর একটা কি?
আরে এটা কি? এটা ও চিজ বল, পনির
এটা চিজ বল।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কাটলেট, চিজ বল আর পনির কাটলেট। দাও তাড়াতাড়ি দাও, এটা কি খুব গরম? আরে গরম দাও, গরম খাবো, গরম খাবো, খুব খিদা পেয়েছে দাদা, খুব খিদা পেয়েছে, গরম দাও, গরম।
আরে দাঁড়াও, দাঁড়াও, আরে দাঁড়াও, আরে হতে দাও, হতে দাও, হতে দাও, হতে দাও।
আচ্ছা আচ্ছা, হোক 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 হোক, ঠিক আছে ঠিক আছে, হোক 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 হোক।
ওটা
আহ সেই গন্ধ, সেই গন্ধ, অসাধারণ গন্ধেই মন খুশ হয়ে যাচ্ছে।
গন্ধ সেই অসাধারণ গন্ধ, লোভনীয় দেখতে, গন্ধেই তো পেট ভরে গেল।
ও খাবো কি গাইস?
খাবো কি, ও সেই খাবো, আজকে সেই খাবো।
তো আজকে শালী ভার্সেস জিজু, খাওয়া দাওয়া তো আজকে চ্যালেঞ্জিং হচ্ছে।
ভিডিও চ্যালেঞ্জ হচ্ছে আজকে, আমি এসেছি পুরো।
আহ তো দেখা যাক কে কাকে আজকে কাঁপায়।
ও দেখা যাক,
হ্যাঁ ও আচ্ছা, তো সঙ্গে থাকো।
আমি কাঁপাবো, কাঁপবে।
আহ ও কেমন কেমন মনটা খুশ হচ্ছে?
সেই সেই অসাধারণ, মন প্রাণ দুটোই অসাধারণ খেতে।
ও চাটি, হ্যাঁ আহ সেই ফাটাফাটি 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 তো।
দারুণ দারুণ, আমাকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
ও আচ্ছা খাও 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 খাও। আহ বাবা সেই খাচ্ছ দেখি।
মন খুশ হয়ে গেল, মন খুশ।
সেই লোভনীয়, একটু পাবো, একটু পাবো। দিল না, দিল না, দিল না, একটু দাও, একটু দাও, দেবে না?
লাভলি। আহ, সেই সেই। একটু দাও, একটু দাও। খায়া নিল, খায়া নিল, এটা কিন্তু ঠিক হলো না।
সেই সেই।
একটু দাও, একটু দাও। আহ, পালাই যায়, পালাই যায়, পালাই যাও না, কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
আমি দেব না।
না, আমি নিয়ে নেবো গাইস।
দারুণ খেতে, দারুণ।
একটু দাও, ভেঙে দাও একটু। কেমন
আহা, দারুণ দারুণ, সেই স্বাদ, সেই অসাধারণ।
সেই স্বাদ, দারুণ, ও ফাটাফাটি। এটা কি করে, করে কি? হ্যাঁ, এ কি কাম করে?
খেতে দাও, খেতে দাও,
ওরে কপাল রে বাবা রে, কি কাম করে সেমরি। এটা কি কাম নাকি? ওরে আস্তে খাও, আস্তে খাও, গলায় আটকাবে।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও,
জল খাও, একটু জল খাও, জল।
দাও, একটু দাও,
দেবো না, দেবো না, একটু দেবো না তোমারে, একটু দেবো না,
একটু দাও, একটু দাও,
দেবো না।
একটু দাও, একটু দাও, একটু দাও।
তো আমরা খাওয়া দাওয়া করছি, কেমন খাচ্ছ? কেমন?
দারুণ দারুণ, অসাধারণ।
দারুণ হয়েছে। আচ্ছা তোমার, আচ্ছা
আজকে আমি এলাম একটা এত সুন্দর জায়গায় খাবো, এত ভ্যারাইটিস খাবার, আর খাবারের টেস্ট অসাধারণ টেস্ট, সত্যি বলছি মন থেকে, অসাধারণ টেস্ট খাবারের, এত সুন্দর। The chicken baby. Guys, পারলে তোমরাও এখানে একবার এসো, এসে এই জায়গাটা টেস্ট করে দেখো, অসাধারণ খেতে, মন থেকে বলছি।
তো গাইস ফাইনালি তো আমাকে মানে হায়ার করে নিয়ে এসেছি বর্ধমান থেকে চ্যালেঞ্জিং এর জন্য। হ্যাঁ, যে আমার সাথে আজকে চ্যালেঞ্জ করবে, তো তোমরা কমেন্টসে জানাবে যে আজকে জিতলো কে আর কে বা হারলো। আর
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভুলো না কিন্তু, ঠিক আছে?
একদম একদম, আর
আর নতুনত্ব ব্লগ পাওয়ার জন্য টিকে থাকো আমাদের সাথে, এই ব্লগ দেখতে থাকো কন্টিনিউ, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো, must Be share, প্রত্যেকে শেয়ার করো।
একদম একদম, আচ্ছা হ্যাঁ, আর share must be, share is necessary. একদম প্রত্যেকের সাথে শেয়ার করবে। আর দোকানটা কোথায় সিচুয়েটেড সেটা তো তোমাদের অবশ্যই বলবো, নাহলে তোমরা আসবে কি করে? তোমাদের ভালো খাবার দেবো বলে তো আমরা এদিক সেদিক এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, যাতে তোমাদেরকে ভালো খাবার দিতে পারি, তাই তো?
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আমাদের লক্ষ্যটা কি? যাতে আমার বন্ধুরা সঠিক গুণগত মানের সঠিক খাবারটা পেতে পারে, তো সেই জন্য আমরা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। তো ফাইনালি আমরা বর্ধমান থেকে আজকে খেতে চলে এসেছি দুজনেই। হ্যাঁ, তো দোকানটা কোথায় অবস্থিত সেটা তোমাদেরকে একদম প্রমিনেন্ট দোকানদারের সঙ্গে কথা বলেই জানিয়ে দেবো।
তো খাওয়া দাওয়া সেই লেভেলের করলাম দুজনেই। তুমি স্যাটিসফাই তো খাওয়া দাওয়া করে?
একদম একদম অসাধারণ খাবার,
একদম। তো আমরা দুজনেই আজকে খুব স্যাটিসফাই। তো দোকানটা কোথায় সিচুয়েটেড সেটা জেনে নেবো। একদম তোমাদেরকে বলেছি যে দোকানদারের কাছ থেকেই জেনে নেবো যে দোকানটা কোথায় সিচুয়েটেড। তো ভাই, দোকানটা কোথায় অবস্থিত?
তুমি খড়দা স্টেশন থেকে নেমেই অটো বা রিক্সা বা টোটো যা ধরবেই পুরো রাধাকৃষ্ণ বলবে, রহড়া বাজার রাধাকৃষ্ণ মন্দিরের সামনে, পুরো উল্টো দিকটাই দোকানটা।
আচ্ছা, তো বিসাইড খড়দা থেকে নেবে রহড়া বাজার বলছে, রহড়া বাজার।
খড়দা থেকে নেমেই।
আর দোকানটা বিসাইডে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, একদম বিসাইড। এই বিসাইডে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, ঠিক অপোজিটেই হচ্ছে এই দোকানটা। তো তোমরা গাইড প্রত্যেকে আসো আর আমাদের মতন এনজয়ের সাথে একদম খাওয়া দাওয়া করো। স্যাটিসফাই?
একদম টোটালি স্যাটিসফাইড, দারুণ লেগেছে,
এক তো সেই লেগেছে আমাদের ফাইনালি গাইজ। তো তোমরা প্রত্যেকেই এভাবেই এনজয়ের সঙ্গে আসো আর আমাদের মতো চ্যালেঞ্জিং এ অংশগ্রহণ করো।
এভাবেই এনজয় করো আর আমাদের চ্যানেল করতে থাকো।